আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজির হলাম 44তম বিসিএস পরীক্ষা 2021 এর সম্পূরক ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে তুলে ধরব সম্পূরক ফলাফলে আপনারা কে কে কৃতকার্য হয়েছেন। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই ফলাফলটি আজ কি একটা অবস্থা, এই ফলাফলটি আজ 6 নভেম্বর 2025 তারিখে প্রকাশ করা হয়েছে। স্ক্রল করলে আপনারা নিচের দিকে সুন্দর করে ক্যাডারের নাম সহ বিস্তারিত ফলাফলগুলো দেখে নিতে পারবেন। আমরা এই সম্পূর্ণ ফলাফলটি কিন্তু 19টি পেজে প্রকাশ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রল করে। এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে আমরা যদি প্রত্যেকটি পদ আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই তাহলে এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই খুব শর্টকাটে আপনাদেরকে এই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি পদ অনুযায়ী কোন কোন রেজিস্ট্রেশন নম্বরধারী সেই সৌভাগ্যবানদের তালিকায় স্থান করে নিতে পেরেছেন, সুন্দর করে তাদের তালিকা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে স্ক্রল করলে আপনারা নিচের দিকে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য বা মেসেজ এখানে কিন্তু দেওয়া রয়েছে যা আপনার জানা আবশ্যক। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে উল্লেখ করা হয়েছে লিখিত ও মৌখিক উভয় পরীক্ষায় উত্তীর্ণ কিন্তু ক্যাডার পদে মনোনয়ন করা সম্ভব হয়নি এমন ৭,৫৪৯ জন প্রার্থীর রেজিস্ট্রেশন নম্বর মেধা তালিকার ভিত্তিতে নয়, নিম্নে কিন্তু উল্লেখ করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি ফলাফল বা বিশাল একটি তালিকা কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। আপনারা সুন্দর করে এই ভিডিও থেকে খুব সহজেই এই ফলাফলটি দেখে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা কিন্তু এই ফলাফলের পিডিএফ লিঙ্কটি দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা কিন্তু এই ফলাফলটি দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন 19 পেজে এই ফলাফলটি কিন্তু প্রকাশ করা হয়েছে। এর পাশাপাশি নিচের দিকে উল্লেখ করা হয়েছে ফলাফল কমিশনের ওয়েবসাইট www.bpsc.gov.bd এবং টেলিটক bpsc.teletalk.com.bd তে কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো চলুন কিভাবে আপনার অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে এই ফলাফলটি দেখবেন। এর জন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন এবং সেখানে গিয়ে টাইপ করুন bpsc.gov.bd লিখে এন্টার করবেন। সাথে সাথে আপনাদের সামনে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। একটু স্ক্রল করবেন, আপনারা নিচের দিকে পেয়ে যাবেন পরীক্ষাসমূহের নোটিশ ও ফলাফল। আপনাদের সুবিধার্থে এই অংশটি আমরা জুম করে দেখাচ্ছি যে এখানে আপনারা পেয়ে যাবেন পরীক্ষাসমূহের নোটিশ ও ফলাফল। এর নিচে রয়েছে বিসিএস পরীক্ষায়। বিসিএস পরীক্ষার উপরে ক্লিক করার সাথে সাথেই আপনারা কিন্তু একবারে সবার প্রথমেই কিন্তু পেয়ে যাবেন যে 44তম বিসিএস পরীক্ষা 2021-এর সম্পূরক ফলাফল। দেখতে পাচ্ছেন এই ফলাফলটি আজ 6 নভেম্বর 2025 তারিখে প্রকাশ করা হয়েছে। পাশে রয়েছে ডাউনলোড বাটন, এই ডাউনলোড বাটনের উপরে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু সরাসরি ফলাফলটি চলে আসবে। ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।